ত্রিপুরার ঐতিহ্যবাহী জনজাতীয় পোশাক রিসাকে অপমান করেছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই অভিযোগ তুলে বুধবার আমবাসায় জিতেন্দ্র চৌধুরীর গাড়ি আটকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখালো জনজাতি সমাজ নামের একটি সংগঠন। আন্দোলনের নেতৃত্বে ছিলেন বিজেপির জনজাতি মোর্চার নেতৃত্বরা।
আমবাসা টাউন হলে সিপিআইএম এর প্রাক্তন সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভার আয়োজন করা হয় বুধবার। স্মরণ সভায় যোগ দিতে যাচ্ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পথে আমবাসা নেইলাবাড়ি এলাকায় তার কনভয়ে আটকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিতে শুরু করে জনজাতি সমাজ নামের একটি সংগঠনের সদস্যরা। আন্দোলনের নেতৃত্বে ছিলেন বিজেপি জনজাতি মোর্চার নেতা অমিত রিয়াং, লাইফুর হালামদের। যদিও সঙ্গে সঙ্গে পুলিশের হস্তক্ষেপে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া হয়। আন্দোলনকারীদের অভিযোগ, ত্রিপুরার ঐতিহ্যবাহী জনজাতীয় পোশাক রিসাকে অপমান করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। রিসা উপজাতিদের সংস্কৃতি এর অপমান শুধু জনজাতি সমাজ নয়, সমগ্র ত্রিপুরাবাসীর অপমান দাবি করেন আন্দোলনকারীরা। এই অভিযোগ অস্বীকার করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরী অভিযোগ অস্বীকার করে বলেন, আমি বন, তথ্য ও সংস্কৃতি মন্ত্রী থাকাকালীন প্রথমবার ত্রিপুরায় রিসা চালু করেছিলাম। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক ষড়যন্ত্র। তিনি আরো দাবি করেন, বিজেপি সরকার জনজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি ও সিপিএম এর ভাবমূর্তি নষ্ট করার জন্যই এই প্রতিবাদের নাটক সাজিয়েছে। মূল ঘটনাটি ব্যাখ্যা করে জিতেন্দ্র চৌধুরী বলেন,
আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে ঠিক পাছা না, সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির IT সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। আর তাদের একটা সংবাদ পত্রিকা গতকাল আরো বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায়, জানি না মোদি কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছেন, যাই হোক দিয়ে থাকলে তো ভালো, জিতেনের পাছায়। এটা সম্পূর্ণ অসত্য। আমি বলবো
জিতেন্দ্র চৌধুরী বলেন, পাহাড়ে জমি হারাচ্ছে বিজেপি, তাই এবার রিসাকে সামনে রেখে উপজাতিদের আন্দোলনে নামিয়ে দিয়ে বিভ্রান্ত করতে চাইছে দল। রাজ্যের উপজাতিদের স্বার্থ সম্বলিত অন্যান্য বিষয়গুলি নিয়ে বিজেপিকে আন্দোলনে নামার আহ্বান জানান জিতেন্দ্র চৌধুরী।
এখন মাটি হারাচ্ছে, কি করবে এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর কি। আমি তো আগামী দিন আর এস এস বিজেপি আমাদের ট্রাইবেলদের সংস্কৃতি বাঁচায় কেন, এবং এখানকার জনজাতি মোর্চাকে আমি বলবো ভিলেজ কমিটি নির্বাচন করে না, কালা পতাকা নিয়ে নামুক না, এডিসি কে টাকা দেয় না। একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে মোদি, তার বিরুদ্ধে কালা পতাকা দেখাক।
Bureau report, News Vanguard.